বাবা-মায়ের খেদমত জান্নাতের সবচেয়ে কাছের দরজা। হুক। জান্নাত পেতে চান? দূরে তাকাবেন না, তাকান আপনার নিজের ঘরের দিকেই। এই দুনিয়ায় এমন দুইজন মানুষ আছেন, যাদের দোয়া আসমান ফুঁড়ে আরশে পৌঁছে যায়। তারা হলেন আমাদের বাবা ও মা। যখন আমরা ছোট ছিলাম, অসহায় ছিলাম, তখন তারা না ঘুমিয়ে আমাদের ঘুম পাড়িয়েছেন, নিজে না খেয়ে আমাদের খাইয়েছেন। আজ আমরা বড় হয়েছি, কিন্তু তারা হয়ে গেছেন দুর্বল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমার রব আদেশ করেছেন, তোমরা তার ইবাদত করবে এবং বাবা-মায়ের সঙ্গে সদ্ব্যবহার করবে। সূরা ইসরা, আয়াত 23। খেয়াল করুন, আল্লাহ নিজের ইবাদতের আদেশের সাথে বাবা-মায়ের খেদমতকে যুক্ত করেছেন। এর চেয়ে বড় মর্যাদা আর কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা মায়ের সন্তুষ্টিতেই আল্লাহ সন্তুষ্টি, আর বাবা মায়ের অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি। ভাবুন একবার, আপনি যদি রাত জেগে তাহাজ্জুদও পড়েন, কিন্তু বাবা মায়ের মন কষ্ট দেন, তাহলে সেই ইবাদতের কী মূল্য থাকবে? আজ অনেক বাবা মা বেঁচে থেকেও অবহেলিত। ছেলেমেয়ের ব্যস্ততায় তারা শুধু তাকিয়ে থাকেন। একটু সময়, একটি ভালো কথা, একটি হাসি, এগুলোই তাদের জন্য সবচেয়ে বড় খেদমত। বাবা মায়ের জন্য যা করবেন, তাদের কথা মন দিয়ে শুনুন। রাগ হলে নিজেকে সংযত করুন। উচ্চস্বরে কথা বলবেন না। প্রতিদিন তাদের জন্য দোয়া করুন, কারণ জান্নাতের চাবি লুকিয়ে আছে তাদের দোয়ায়। যারা বাবা মাকে হারিয়েছেন, তাদের জন্য দরজা এখনও বন্ধ হয়নি। তাদের নামে দোয়া করুন, সাদকা দিন, আর তাদের রেখে যাওয়া নেক কাজগুলো চালু রাখুন। শেষ কথা, আজই বাবা মায়ের কাছে যান, একটু সময় দিন, একটু ভালোবাসা দিন। হয়তো এই খেদমতই হবে আপনার জান্নাতের টিকিট। শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারেই কেউ বাবা মায়ের কদর করতে শিখবে, আর আপনি পাবেন চলমান সওয়াব, সাদাকায়ে জারিয়া।